আমি এই কাজটা না করি, এই কাজটা খারাপ, এটা করলে হয়তো দেশের খারাপ হবে, জাতির খারাপ হবে, আমার।
আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজে কি খেলবেন সাকিব আল হাসান? তিনি দেশে ফিরলে কী হবে? ভারত সফরে একটি মাত্র টেস্ট শেষ হতেই প্রশ্নটা উঠেছে। সাকিবের জন্য আপাতত বিদেশের চেয়ে দেশে খেলাটাই কঠিন মনে হচ্ছে। hasina সরকারের পতনের পর আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবের নামেও যে জড়ানো হয়েছে এক হত্যা মামলা। হত্যা মামলায় জামিন পেতে হলে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে।
একদিন আসবে, দুই দিন চলে যাবে, কে কখন আসবে যাবে কেউ জানে না।
যদিও এ ব্যাপারে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে bcb র cricket operation in charge Shahriar Nafees বলেছেন, তার জানা মতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের হোম সিরিজে সাকিবের খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে তাই বলেছেন। পরিষ্কার বার্তা আছে যে মামলাগুলো হয়েছে সেগুলোতে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। সূত্র জানায়, দেশে মামলা থাকলেও সাকিব সিরিজটি খেলতে বেশ ব্যাকুল হয়ে আছেন। তার প্রত্যাশা, দেশে এলে তাকে কোনোভাবে হেনস্থার শিকার হতে হবে না। অন্যদিকে নির্বাচক কমিটিও তাকে দলে রাখা বা না রাখার সিদ্ধান্তটি শুধু ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে নেবে, অন্য কোনো বিষয় তারা বিবেচনায় নেবে না। এদিকে শেয়ার বাজারে কারসাজির অভিযোগে তারকা এই ক্রিকেটারকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. Nazmul Haque Raiyan, Ekushey Television.